বলে যে বার্ষিক সরল সুদের হার 5% বৃদ্ধি পেলে কিছু টাকার 2 বছরের সুদ 225 টাকা বেশি পাওয়া যায়, মূলধনের পরিমাণ কত? ধরো বাস ভাড়া 5% বেড়ে গেল, তাহলে আগের যেটা ভাড়া দিতে হচ্ছিল সেটা কি এখন আর দিতে হবে না? স্যার সেটা তো দিতে হবেই, এক্সট্রা 5%-এর জন্য আরো কিছু এক্সট্রা টাকা হবে, সেটাই তো এখানে বলা আছে 225 টাকা। ভাই 5% যেটা সরল সুদের হার বৃদ্ধি পেয়েছে সেটা সেই 5%-এর জন্য কত টাকা বেড়েছে? স্যার 225 টাকা বেড়েছে। কত বছরে বেড়েছে? স্যার 2 বছরে বেড়েছে। ভাই 5% 2 বছর ধরে যদি খাটে তাহলে 5 দুগুণে 10%, আর এই 10%-এর ভ্যালু 225 টাকা। প্রিন্সিপাল কত হয়? আমরা একদম শুরুর দিনে বলেছিলাম আগের দিনের লেকচারে যে ভাই সিম্পল ইন্টারেস্টে প্রিন্সিপাল বা মূলধন অলওয়েজ ফিক্সড, সবসময় প্রিন্সিপাল ফিক্সড। 5% মানে কি 100 টাকা এক বছরে 5 টাকা তৈরি করে দেবে, that is the 5% rate of interest. তার মানে 100% যদি প্রিন্সিপাল হয় 5% এক বছরের ইন্টারেস্ট, 2 বছরে কত? 10%, 5% এক বছরে হলে 2 বছরে 10%, 10%-এর ভ্যালুই না 225 টাকা বলা আছে, বুঝতে পেরেছো ভাই? 10%-এর ভ্যালু, 5% কত বছরে? এক বছরে, তাহলে 2 বছরে কত? 10%। আর এই 10% যেটা আছে সেটার ভ্যালুই তো বলা আছে 225 টাকা, তাহলে 1%-এর ভ্যালু কত হবে? 225 ডিভাইডেড বাই 10। আর 100%, এই নিচে একটুখানি আসি দেখো, 100%-এর ভ্যালু কত? 225 ডিভাইডেড বাই 10 ইন্টু কত? 100, 0 0 কাটা, 2 2 5, আর এই যে একটা 0, 2250 টাকা। That is option C will be the correct answer. এই তো অঙ্ক। এবার 13-র অঙ্কটা একটুখানি দেখো, বলেছে এক ব্যক্তি কিছু টাকা, আমি মুছে দিলাম, তোমরা পজ করে অঙ্কটা করো, ঠিক আছে? বলেছে এক ব্যক্তি কিছু টাকা বার্ষিক 5% সরল সুদের হারে 5 বছরের জন্য বিনিয়োগ করলেন। 5 বছর পরে তিনি সর্বসাকুল্যে, সর্বসাকুল্যে মানে যেটা তুমি প্রিন্সিপাল রেখেছিলে সেইটা প্লাস যেটা ব্যাংক তোমায় ইন্টারেস্ট দিয়েছে সেই টাকাটাই, সবটা মিলিয়ে তুমি কত পাচ্ছ? 62,500 টাকা ভাই, ঠিক আছে? তাহলে সর্বসাকুল্যে পাচ্ছে কত? 62,500 টাকা। আচ্ছা, কত বছরের জন্য রেখেছিল? 5 বছরের জন্য রেখেছে। কত percent rate of interest? 5%। তাহলে স্যার 5% কতটা মানে কি? 100% প্রিন্সিপাল হলে এক বছরে কত পাচ্ছ? 5% রেট অফ ইন্টারেস্ট। 5 বছরে 5 ইন্টু 5 মানে 25% তুমি পাবে। তাহলে ইন্টারেস্ট টোটাল কত পাবে? রেট অফ ইন্টারেস্ট কত আর পার্সেন্টের ভ্যালু 5% বলা আছে। তাহলে টোটাল যেটা ইন্টারেস্ট হবে সেটা 5 বছরে কত আসবে? 5 into 5%, that is 25%। বোঝা গেছে? এইখানে আসো, এইখানে করাই তাহলে বুঝতে পারবে। 5% রেট অফ ইন্টারেস্ট কথাটার মানে কি? এক বছরে, এটা এক বছরে 5 টাকা পাবে যদি কিনা প্রিন্সিপাল হয় 100 টাকা, ঠিক আছে? 5%-এর কথা মানে এটাই। 5% যদি এক বছরের জন্য হয় তাহলে 5 বছরের জন্য কত টাকা পাচ্ছ? 5 বছরের জন্য পাচ্ছ 5 into 5%, that is 25%। আর এই 25%-এর ভ্যালু বলা আছে কত? না, 25% বলা নেই, এখানে বলা আছে সর্বসাকুল্যে। সর্বসাকুল্যে মানে এর সাথে প্রিন্সিপালও অ্যাড হয়ে যাচ্ছে। 25% তুমি ইন্টারেস্ট পাচ্ছ, প্রিন্সিপাল কত পার্সেন্ট হয়? স্যার প্রিন্সিপাল তো 100% হয়, শুরুর দিন থেকে চলছে একই কথা। তাহলে 100% প্রিন্সিপাল প্লাস 25% এই ইন্টারেস্ট, এই সর্বসাকুল্যে কত পাচ্ছ? 62,500 টাকা। কোথায় 500? 62,500 টাকা, ঠিক আছে? তাহলে 125%-এর ভ্যালু 62,500। বলেছে তার বিনিয়োগ কত টাকা ছিল? বিনিয়োগ মানে কি? প্রিন্সিপালের কথা বলছে। প্রিন্সিপাল আমাকে বার করতে হবে। প্রিন্সিপাল কত হয়? 100%। আচ্ছা, 125%-এর ভ্যালু এটা, তাহলে 1%-এর ভ্যালু কত? 62,500 ডিভাইডেড বাই 125, আর 100%-এর জন্য একটা 100 এখানে হয়ে যাবে গুণ, এই একটা 100 হয়ে গেল গুণ, ঠিক আছে? কাটাকুটি করবে তোমরা, আমি একদম বড় দিয়ে কাটাকুটি করছি, কাটাকুটিটা তোমরা নিজে করবে। 125, এখানে 5, 100, 500 আর 5 25-এ 125, 5 দিয়ে এখানে কাটবে, 00 এখানে আসছে, তাহলে 500 ইন্টু 100 মানে 5, 1 2 3 4, 4টে 0, 5000, সরি 50,000 টাকা। That is option A, option A will be the correct answer. Sir এগুলো পিডিএফ কোথায় পাবো? পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পাবে, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, ঠিক আছে? এই সমস্ত অঙ্কগুলোর পিডিএফ তোমরা পেয়ে যাবে ওখানটাতে।